নমস্কার বন্ধুরা, sanchita's kitchen সকলকে স্বাগত। আজকের রেসিপি চিকেন পাকোড়া। তো ঘরে যদি খুব সামান্য চিকেন থেকে থাকে তাই দিয়েই এই মুখরোচক রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এখানে নিয়ে নিয়েছি 200 গ্রাম বোনলেস চিকেন, খুব ছোট নয় খুব বড় নয়, মাঝারি সাইজের। আর এতে দিয়ে দেবো আধখানা পাতিলেবুর রস আর 1 কাপ বেসন আর 1 কাপ কর্নফ্লাওয়ার আর সামান্য নুন। আর নিয়ে নেব হাফ কাপ চালের গুঁড়ো, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর ঝালের জন্য 4টি কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা 1 চামচ আর 1 চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ তেল। সব উপকরণগুলোকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে এগুলি একটু জল দিয়ে সামান্য মেখে নিতে হবে পাতলা কোটিং করার জন্য। খুব ঘন করে মাখাও হবে না, আবার খুব পাতলা হলেও হবে না, মিডিয়াম করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে মেখে নেব। আর একটু সামান্য জল দিয়ে আর একটু মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, ঠিক এই রকম হবে। এবার মেখে রেখে দেবো। এবার গ্যাসে কড়া চাপিয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর একটা একটা করে দিয়ে দিতে হবে। যতগুলো কড়াতে ধরবে আমি ঠিক ততগুলোই দিয়ে দেব। তেলটা ভালো গরম রাখতে হবে আর মিডিয়াম আঁচে এগুলিকে ভেজে নিতে হবে। খুব বেশি জোর দিলে মানে এটা হচ্ছে ওপর থেকে লাল হয়ে যাবে আর ভেতরে কাঁচা রয়ে যাবে, তাই ভালো ভাজা হবে না। তাই জন্য মিডিয়াম করে এগুলিকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এবার এক পিঠ হয়ে গেছে, আমি অপর দিকটা উল্টে দেব। দেখুন বন্ধুরা, লাল লাল হয়ে গেছে। হালকা এরকম লাল লাল হয়ে গেলে এবার আমি এগুলি তুলে নেব। তুলে নেওয়ার পর আবার একবার দিয়ে দেব যেগুলি আছে।
এগুলি তোলা হয়ে গেছে, আবার আমি দিয়ে দেব একইভাবে। এগুলিও দিয়ে দিচ্ছি যে কটা আছে। আর এগুলিও একইভাবে ওইভাবে উল্টে পাল্টে লাল করে ভেজে নেব। আর খুব সহজেই এগুলি বানিয়ে নিতে পারবেন ঘরে থাকা উপকরণ দিয়ে, আর সন্ধ্যাবেলা চা বা সসের সাথে পরিবেশন করতে পারবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই ঘরে থাকা চিকেন দিয়ে, অল্প চিকেন দিয়ে এই মুগচার রেসিপিটা বানিয়ে নিতে পারলেন। এবার আমি সার্ভ করে দেব। সসের সাথে এগুলি খেতে অসাধারণ লাগবে। আর বন্ধুরা, যদি রেসিপিটা ভালো লাগে একটা লাইক করবেন ও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখলেন তো বন্ধুরা, কত সহজেই হয়ে গেল চিকেন পাকোড়া। ঘরে থাকা উপকরণ দিয়েই বানিয়ে নিতে পারেন এই রেসিপি।